Good morning, এখন বাজে 5:30, 6টায় টোটো আসবে, আমরা নসিপুর থেকে তো উঠবো। আর দেখো আমি রেডি হয়ে গেছি, এই যে শ্রীজিকে খালি রেডি করব, শ্রীজি ঘুমাচ্ছে, ওকে রেডি করেই একবারে আমরা বেরিয়ে পড়বো, হাতে আর টাইম নেই। চলো শ্রীজিকে রেডি করে দিই, ও ঘুম থেকে উঠতে চাইবে কি সেটাই জানি না, ঘ্যান ঘ্যান করবে মনে হয়। অনেক রাত্রে ঘুমিয়েছে, ব্যাগ ঠিকঠাক গুছানো হয়নি, সেই জন্যে আমি আবার ভোর 4টার সময় উঠে ঠিকঠাক ব্যাগ গুছিয়ে খাবার দাবার সব কিছু নিয়ে এই আমার রেডি হলাম। তারপর এখন শ্রীজিকে রেডি করবো। চলো, শ্রীজি ঘুমের মধ্যেই রেডি হয়ে নিয়েছে, দেখো রেডি হয়ে গেছি, আমাদের টোটো এসে গেছে, এবার বেরোবো। চলো। এই যে শ্রীজিও উঠে পড়েছে, খেয়াল করিনি তো। কোথায় যাচ্ছ? টোটো। তুমি কিসে করে যাচ্ছ? টোটো। হ্যাঁ, শ্রীজি খালি বলছে টোটো। কিসে করে যাবি? টোটো। টোটো করে যাচ্ছ তো? বলে আমরা পুরী যাচ্ছি, পুরী, জয় জগন্নাথ। শ্রীজি ঘুম থেকে উঠেই দেখছে টোটো, এতক্ষণ ঘুমাচ্ছিল, ক্যামেরা অন করলাম বলে বুঝতে পারলাম উঠে পড়েছে। শ্রীজির ঘুম ভেঙেছে? হ্যাঁ, কি উঠে যাচ্ছে দাদা। কোথায় যাচ্ছ? কোথায় বসেছো? আরে আর একটা ট্রেন যাচ্ছে, ওই ট্রেন। হ্যাঁ, ট্রেন। শ্রীজি ট্রেন চেপেছে, ট্রেন। শ্রীজি ট্রেন চেপেছে। ট্রেন বলো, ট্রেন। টোটো দেখেছো? টোটো চেপেছো? শ্রীজি অপেক্ষা করে বসে আছে ছোট মণি আর কে দাদাই দিদুর জন্য। হ্যাঁ, শ্রীজির ঘুম ভেঙে গেছে, আর ঘুমায়নি ট্রেনের মধ্যে। কি দেখছো? হ্যাঁ, বড় বড় পাখাগুলোকে দেখছে, এত বড় বড় পাখা শ্রীজি এই প্রথম দেখছে। এটা মাম্মা, ওই দেখ, ওই দেখ, শ্রীজি আবার টিভিও দেখছে বসে বসে। হ্যাঁ, বড় বড় টিভি। হ্যাঁ, শ্রীজি কি দেখছে ঘুরে ফিরে? হ্যাঁ, মজা হচ্ছে কি গো মাম্মা? ওই যে শ্রীজির বাবাই, পিসি ঠাম্মি আর দাদু ভাই ওখানে বসে আছে, আমরা এখানে বসে আছি। এই দেখ দাদু ভাই টাটা করছে, তুমি করে দাও।
টাটা করো। ও না, আমরা তো আগের ট্রেনে চলে এসেছি, সেই জন্যে মায়েদের জন্য অপেক্ষা করছি। আর এদিকে শ্রীজি দেখো বিরক্ত হচ্ছে বলে ওর বাবাই ঘোরাতে নিয়ে গেছে। ও চারিদিকে আলো দেখছে, বড় বড় পাখাগুলো ঘুরছে সেইগুলো দেখছে। শ্রীজি তো টোটোর মধ্যে ঘুম থেকে উঠে পড়েছিল, তো অনেকক্ষণ হলো উঠে পড়েছে, 2 ঘন্টা মতন হবে, সেই জন্য আবার ঘুম পেয়েছে। এখন ঘুম পাড়িয়ে দিলাম ওকে। এখন আমার মায়েরা আসেনি, মায়েরা পরের ট্রেনে আসছে, আমরা আগের ট্রেনে চলে এসেছি। ততক্ষণ শ্রীজি ঘুমাক, মায়েদের অপেক্ষায় বসে থাকি আমরা। ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের। মা ওদিকে বাবা আছে, শ্রীজি ঘুমিয়ে গেছে। কি সুন্দর লাগছে, ঠান্ডা হাওয়াটা বেশ ভালো লাগছে এবার এতক্ষণে।
জল
এই যে শিপ্রা মা, ওদিকে দুটো বাবা, আর এদিকে শ্রীজি ঘুমাচ্ছে।
ওই দিকটা দেখো ভাই, ওই দিকটা চড় পড়ে না, ওদিকে এর আগের বার যখন গেলাম তখন আরো জল ছিল, আরো জল ছিল। ভাই যে ট্রেন যাচ্ছে আর একটা।
অন্ধকার থাকে বলে দেখতে পাওয়া যায় না। রাত্রিরে চাপা হয়, সকালে নিয়ে পড়া হয়। ওতে কয়লা ফয়লা যাচ্ছে মনে হয়, বালি কি কয়লা যাই যাচ্ছে।
মাল গাড়ি তো। এই শেষ হলো নদীটা। কোথায় ছিল এটা? ওই মা সকালে টিফিনের জন্য চাউমিন করে এনেছে আমাদের জন্য। আজকে আবার গরমটা বেশি বলে সেই জন্য আরো ড্রেসটা খুলে দিয়ে, ওর গরম তো ভালোই পড়েছে সেই জন্য ড্রেসটা আরো খুলে দেওয়া হয়েছে, না হলে ঘামে বসে যাচ্ছিল। দেখো মুখটা ভালো লাগছে? কি গো? ভালো লাগছে? কোথায় যাচ্ছ?
মা করেছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, বাড়ি থেকে তৈরি করে খাচ্ছি। সব খাওয়া হয়ে গেছে। জিজি খেয়েছে, ও আনাজের ঝোল, কাঁচকলার ঝোল।
সময় টাকা দিলে না তো।
এই
আমি তো বল তুমি কি করছো, তুমি কি রান্না করলে? কিছু আনবো না তোমার জন্য।
মাম্মাম তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, ট্রেনে করে কোথায় যাচ্ছ? এই কি বলছে, ওর লিপস্টিকের দিকে নজর। লিপস্টিক দেবে? দিয়ে দেবো। কোথায় যায় এটা? কোথায় যায় এটা?
এদিকে ব্রেক করবে কিন্তু, এদিকে ব্রেক করবে,
ঠোঁট দেখাচ্ছে তোরে। কোথায় যায় এটা? লিপস্টিক দেবে?
বায়না করবি না কিন্তু।
বাপ বলছে বায়না করবি না একদম, আমি অনেক কিছু বায়না করবো।
ধৌলি, ধবলগিরি থেকে ধৌলি, সেই ট্রেনে যাচ্ছি আমরা।
ও বলবে আমায় দাও,
ও দেখছে তো, ও ছোটমণি দিচ্ছে, দেখছে।
দুদিন পরে বাপ
লিপস্টিক কোথায় দেয়?
হ্যাঁ দেখো, তুমি এদিকটা এখন বসো দেখি, না হলে কেউ এসে বসে পড়বে।
হ্যাঁ দেখাচ্ছি। সবাই কি বলছে রে মাম্মা?
দেখছে বাপের মুখের দিকে।
ও নাচছিল, ওর বাবা এসছে দেখতে পেয়ে গেছে, ব্যাস লজ্জা পেয়ে গেছে। কিছু হয়,
তৈরি করতে পারেনি, নীল ডাউন করে দিয়েছে।
তুমি বাইরের প্রকৃতি দেখো।
টাটা দাও, টাটা দাও, টাটা বলো, টাটা।
আমাদের টিমটা দেখে নাও। এ কি গো, এদিকে তাকাও।
আরে আরে বাবাই
দেখছে।
আবার দেখ,
মানু মানু
তাকালোই না।
ও মানু
ডাকছে বাবাই, বাবাই ডাকছে।
দাদু
কি হলো এটা আবার?
মানু, এই দেখ কিশোরী মানু।
বল, তুমি আমার সাথে রিলস করবে না? কি হলো?
দাদু ফোন দেবে।
মানু গান শুনবে? গান গান। ওকে ধরো, ওকে ধরো সামনে।
তা ধিন করো, পায়ে করে নাড়ো, তা ধিন ধিন না। সিজির কি মজা, নাচতে নাচতে যাচ্ছে। তা ধিন ধিন না। পায়ে তাল দাও একটু। খুব মজা। এতক্ষণ ট্রেন চাপা এর প্রথম। মায়াপুর গেছে, তাও ক ঘন্টা, 4 ঘন্টা কি?
শরীরটা খারাপ ছিল।
হ্যাঁ, তার শরীরটাও খারাপ ছিল। আর তখন তো ভোরবেলা যাওয়া হয়েছিল, ঘুমিয়ে ঘুমিয়েই বেশি কাটিয়ে দিয়েছে ও ট্রেনের মধ্যে। উঠে পড়েছে। এর আগে পুরী এসছি যতবারই রাত্রিরে, এবারে পুরী যাচ্ছি আমরা দিনের বেলাতে, সেই জন্য দেখো কত প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে যেতে পারছি। আর পাহাড়গুলো কি সুন্দর ছোট ছোট, দেখতে বেশ ভালোই লাগছে। রাত্রির বেলাতে গেলে আর দেখতে পাই না। শ্রীজি দেখো কি বলছে, কি বলো। আর আজকে প্রচুর গরম পড়েছে, শ্রীজি গরমে কষ্টও পাচ্ছে, আমাদের এসিও। বলে এসে গেছি আমরা পুরীতে, বলে দাও জয় জগন্নাথ, বলে দাও। এবার আমরা নামবো, নামবে তো?
কোন দিকে সিটে পড়েছে বলো দেখি, যদি ওদিকে পড়ে একজন বসে থাকবে, আমি ওদিক দিয়ে গিয়ে নামাবো। এখানে টোকে দেবে এই ব্যাগগুলো, এই ব্যাগগুলো।
এখনো আর প্ল্যাটফর্ম আসেনি,
ও বাবা রে,
এধারে ওদিকে পড়েছে। চলো মাম্মাম হাত তুলে বলে দাও একবার জয় জগন্নাথ। যজ্ঞ দাদা কয়, যজ্ঞ দাদা, যজ্ঞ দাদার কাছে এসছি তো আমরা। শ্রীজি যজ্ঞ দাদার কাছে এসছে গো। তোমরা তো জিজ্ঞাসা করছিলে কোথায় যাচ্ছি, একজন কমেন্ট করেছে দেখলাম, তোমরা কোথায় ঘুরতে যাচ্ছ, বেড়াতে যাচ্ছ। শ্রীজি যোগু দাদার কাছে এসছে।
এসে গেছি বলো শ্রীজি, আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, সবাই আসছে পিছনে একে একে, আমরা ততক্ষণ এগিয়ে যাই। ওই যে দেখা যাচ্ছে সমুদ্রের ধার, ঢেউ, ওই তো ঢেউ দেখা যাচ্ছে, ভালো হয়ে দেখলে বুঝে যাবে। আরে মামা উঠ। হ্যাঁ আসবো কালকে সকালে, আজকে তো সন্ধে হয়ে গেছে। হ্যাঁ আজকেই আসবে আমার বোন বলছে, সমুদ্র এত টানছে, আমার বোন বলছে এক্ষুনি চলে আসবো।
আজকেই আসবো, এই তো 7:30 বাজে,
হ্যাঁ, খেয়ে মেয়েটাকে খাওয়াতে খাওয়াতে চিঁড়ে সেদ্ধ করতে হবে।
হ্যাঁ আমার না আসা হলে তুই তাহলে বাচ্চার সাথে চলে আসবি।
হ্যাঁ ঠিক আছে দা।
এখান থেকে মার্কেট শুরু হয়ে গেছে, ওদিকে সব ঝাউ গাছ ছিল, এদিকে নেই,
ওইগুলো কি করেছি
কি জানি।
মনে আছে এখান থেকে
এই যে শ্রী চৈতন্যদেব, এখান দিয়ে স্বর্গ দিয়ে আমাদের রাস্তা একদম কাছেই হোটেল,
এবার ডান দিকে পড়বে গাঙ্গুরাম।
ওই সমুদ্র। এই যে হোটেল ময়ূর। চলো এসে গেছি, দেখতে পাচ্ছ? এটা আমাদের হোটেল, খুঁজে পাবে তো? চলো ভিতরে চলো, রিসেপশন ওখানে। দাদাই আর দাদু ভাই বসে পড়েছে। আরে জিজি কত, আমার জিজি, রে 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 কত বড় বড়।
হাত দে, হাত দে, হাত দে, হাত দে।
আর ভয় করেনি না, ভয় কেটে গেছে। বিয়ে বাড়িতে দেখে, বিয়ে বাড়িতে ওখানে ভয় খাচ্ছিল।
আমার ভয় পাচ্ছে। হাত দে, হাত দে।
এই যে দুটো রুম, একটা কে একটা এল। হ্যাঁ এটা নন এসি, ওটা এসি। ও
পাখা চলছে কোথায়?
এটা কি এসি নেই? এসি করবেন বলে?
এসি ঘরটা ও ঘরে চলে যাবো আমি।